নমস্কার। প্রশ্ন থেকে যাচ্ছে, সবসময় সব কিছু তথ্য প্রমাণ কি হাতে থাকে? বাংলাতে একটা কথা আছে, যা রটে তার কিছু তো বটে। এখন প্রশ্ন হচ্ছে, বিজেপি বিধায়ক যে কথাটা বলছেন সেটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে পাল্টা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী তথ্য দিয়ে তো দেখাতে পারতেন বিজেপি বিধায়ক ভুল কথা বলছেন। জলপাইগুড়িতে বিশ্ব বাংলা স্টেডিয়াম গড়ার জন্য কেন্দ্র 50 কোটি টাকা দিয়েছে, এমনই দাবি করেছিলেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। বিধানসভাতে বিজেপি বিধায়ক অশোক দিন্দার করা এই মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস জানান, অশোক দিন্দার করা এই মন্তব্য অসত্য। অশোক দিন্দার কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি এই বিষয়ে, তাই বিধানসভাকে বিভ্রান্ত করার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন অরূপ বিশ্বাস। এর পাশাপাশি কেন্দ্র না পারলে রাজ্যকে জলপাইগুড়ির বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন ফেরত দেওয়া হোক বলেও আবেদন জানিয়েছেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাসের দাবির পরই পাল্টা দিয়েছিলেন অশোক দিন্দাও।